পাকিস্তানের কাছে এগারো রানে হেরে বাংলাদেশ দলের সুপার ফোর থেকে, মানে এশিয়া কাপের সুপার ফোর থেকেই বিদায় নিতে হচ্ছে। অথচ এবারের টুর্নামেন্টে বাংলাদেশ দলের স্বপ্ন ছিল চ্যাম্পিয়ন হওয়া। তারা কিন্তু খুব ভালো প্রস্তুতি নিয়েই asia cup খেলতে দুবাইয়ে গিয়েছিলেন। যেমন ধরেন এশিয়া কাপের আগে তারা দেশের মাটিতে নেদারল্যান্ডসের সঙ্গে সিরিজটা জিতেছিলেন। এর আগে পাকিস্তান এবং শ্রীলঙ্কার সঙ্গেও জয় পেয়েছিলেন। তার মানে টানা তিনটা টি টোয়েন্টি সিরিজ জিতে বাংলাদেশ দল তারা asia cup খেলতে গিয়েছিলেন এবং এর মাঝখানে তারা কিন্তু পাওয়ার হিটিং নিয়েও কাজ করেছেন। কিন্তু দেখেন, এশিয়া কাপে সুপার ফোরে পাকিস্তানের বিপক্ষে যে ম্যাচটা, এই ম্যাচটা মূলত দুই দলের জন্যই ছিল অলিখিত সেমিফাইনাল। মানে প্রথম ম্যাচে বাংলাদেশ শ্রীলঙ্কাকে হারিয়েছিল, আর পাকিস্তানও ঠিক তেমনভাবে ইন্ডিয়ার কাছে হারলে পারেও তারা শ্রীলঙ্কাকে হারিয়েছিল, আর বাংলাদেশ দলও হেরেছিল ভারতের কাছে। তার মানে দুই দলই শ্রীলঙ্কার বিপক্ষে জয় পাওয়ায় আসলে তাদের যে লাস্টের যে ম্যাচটা পাকিস্তান বাংলাদেশ, এই ম্যাচের জয়ী দল তারা ফাইনালে কোয়ালিফাই করবে, যেখানে তাদের প্রতিপক্ষ হচ্ছে ভারত। তো এই সমীকরণটা কিন্তু সবাই জানতো, মানে এখানে আর অন্য কোনো হিসাব নিকাশ ছিল না, না কোনো ওই নেট রান রেটের হিসাব ছিল, না অন্য কোনো ম্যাচের দিকে তাকিয়ে থাকার ব্যাপার ছিল। এখানে একটাই ব্যাপার ছিল, শুধুমাত্র এই ম্যাচে জিততে হবে, এই ম্যাচে যে দল জিতবে তারাই ফাইনালে কোয়ালিফাই করবে। তো এইরকম একটা অলিখিত সেমিফাইনাল ম্যাচে আমাদের যে বোলার যারা আছেন তারা কিন্তু তাদের কাজটা সঠিকভাবে পালন করেছেন। লাইক আপনি তাসকিন বলেন, মেহেদি বলেন, মুস্তাফিজ বলেন, তানজিম সাকিব বলেন, রিশাদ বলেন, আমাদের বোলাররা কিন্তু খুব ভালো বোলিং করেছেন। যদিও একটা সময় মনে হয়েছিল পাকিস্তান একশো রান করতে পারবে না, তারা উনপঞ্চাশ রানে পাঁচটা উইকেট হারাইছিল, এরপর একাত্তর রানে ছয়টা উইকেট হারাইছিল। তো এইরকম একটা সময়েও আমাদের ফিল্ডারদের একটা গা ছাড়া ভাব ছিল এবং আমরা কিছু ক্যাচ মিস করেছি, আর সেই সুযোগটাই কিন্তু পাকিস্তান কাজে লাগিয়েছে। বিশেষ করে তাদের হ্যারিস, নওয়াজ, তাদের খুব ভালো কিছু ইনিংস ছিল এবং তাদের কারণে তারা একশো পঁয়ত্রিশ রান করতে পেরেছিলেন। এখন একশো পঁয়ত্রিশ রান কিন্তু বর্তমান সময় টি টোয়েন্টি ক্রিকেটে আসলে আহামরি কোনো স্কোর না। আবার পাকিস্তানের যে bowling line up, Shaheen Afridi থেকে শুরু করে হ্যারিস রউফ থেকে শুরু করে যারাই আছেন, তারাও যে মাঠে অনেক আহামরি ভালো বোলিং করেছেন এরকমটাও কিন্তু না। আলটিমেটলি আপনারা যারা খেলা দেখেছেন, আপনাদের কাছে কি মনে হয়েছে যে এই একশো পঁয়ত্রিশ রান তাড়া করতে গিয়ে বাংলাদেশ দলকে আসলে জয়ের জন্য খেলেছিল? আমার কিন্তু বাংলাদেশের ব্যাটারদের যে ব্যাটিং অ্যাপ্রোচটা আমরা দেখেছি, মানে দেখেছি, সেই ব্যাটিং অ্যাপ্রোচ দেখে আমার কাছে কিন্তু কখনোই মনে হয়নি যে তারা আসলে জয়ের জন্য খেলছে। মানে আপনার টার্গেটটা হচ্ছে একশো বিশ বলে একশো ছত্রিশ রান করতে হবে। তো যদি আপনি সিঙ্গেল নিয়েও খেলেন তাহলে তো অনায়াসে আপনি ম্যাচটা বের করতে পারবেন। কিন্তু বাংলাদেশের ব্যাটারদের কাছে মনে হয়েছে লক্ষ্যটা আসলে একশো পঁয়ত্রিশ না, তারা একশো আশি বা দুইশো রানের টার্গেট নিয়ে ব্যাটিং করছেন। এক একজনের ব্যাটিং করার মানে কি বলবো, কি বাজে একটা অবস্থা। তারা যে অ্যাপ্রোচ নিয়ে মাঠে নেমেছেন, প্রত্যেকেই কেন জানি হিরো হতে যাচ্ছিলেন, প্রত্যেকেই ওই চার ছক্কা মারতে যাচ্ছিলেন। মানে আমি বলবো কি জানেন, তারা আসলে তাদের উইকেটটা প্রতিপক্ষ দলের বোলারকে উপহার দিয়েছেন। তারা কিন্তু কেউই আবার এরকমটা না যে মানে প্রথমে যে কথা বললাম যে পাকিস্তানের ওই শাহিন শাহ আফ্রিদি, হ্যারিস রউফরা খুব ভালো বোলিং করেছেন, তা কিন্তু না। বাট আমাদের যে ব্যাটার, তারা নিজেদের উইকেটটা সেফ বলবো প্রতিপক্ষ দলের বোলারকে উপহার দিয়েছেন। আপনি দেখেন যে একশো পঁয়ত্রিশ রান তাড়া করতে গিয়ে বাংলাদেশের ইনিংসে সর্বোচ্চ রান হলো শামীম পাটোয়ারি তিরিশ রান। এছাড়া আপনার যদি আমি বলি সাইফ হাসান আঠারো করেছেন, nurul hasan sohan ষোলো করেছেন, আর লাস্টের দিকে গিয়ে রিশাদ তিনি ষোলো রান করেছেন এবং রিশাদের ওই ষোলো রানের কারণে মূলত বাংলাদেশ দল একশো চব্বিশ পর্যন্ত যেতে পেরেছে। আলটিমেটলি এই ম্যাচে আমাদের ব্যাটাররা, বিশেষ করে আমি বলবো Parvez Emon, Tawhid Hridoy, Jaker Ali অনিক, nurul hasan sohan, তারা রীতিমতো ক্রাইম করেছেন এবং তাদের কারণেই বাংলাদেশ দল এই এত ভালো একটা মানে খুব ভালো আমাদের ম্যাচ তার সুযোগ ছিল, তারপরও তারা ম্যাচটা জিততে পারেনি শুধুমাত্র তাদের ব্যাটিং অ্যাপ্রোচের কারণে। তারা তাদের অ্যাপ্রোচটা ছিল মানে খুবই দৃষ্টিকটু অ্যাপ্রোচ ছিল। এবং দেখেন আমাদের ব্যাটাররা যদি এই ম্যাচটাতে তাদের উইকেটটা উপহার না দিতেন তাহলে পারে এই একশো পঁয়ত্রিশ রান তাড়া করে ম্যাচ জেতা, বিশ্বাস করেন কোনো কঠিন কোনো কিছু ছিল না। আমরা একটু গ্রুপ পর্বে ওমান এবং ভারতের ম্যাচের কথা বলতে চাই। যেই ম্যাচে দেখেন ওমানের মতো একটা আইসিসি সহযোগী দেশ, তারা ভারতের একশো অষ্টআশি রান তাড়া করতে গিয়ে একশো সাতষট্টি রান করেছিল। ম্যাচটা তারা একুশ রানে হেরেছিল। যদি আপনারা ওই ম্যাচটা দেখেন তাহলে পরে দেখতে পাবেন যে ওমানের খেলোয়াড়দের বডি ল্যাঙ্গুয়েজ, তারা জয়ের জন্য কতটা ক্ষুধার্ত ছিল এবং তারা মানে এটা তো নিশ্চয়ই আপনারা স্বীকার করবেনই যে পাকিস্তানের চাইতে ভারতের বোলিং লাইন আপ অনেক ভালো। তো সেই ভারতের বোলিং লাইন আপের বিপক্ষে তারা করেছিল একশো সাতষট্টি রান। আর দেখেন আমাদের ব্যাটাররা একশো পঁয়ত্রিশ রানের একটা ছোট একটা টার্গেট, মানে যেটা যেটা কিনা বলা হয় যে টি টোয়েন্টি ক্রিকেটে একশো বিশ বলে একশো পঁয়ত্রিশ রান কোনো ওইরকম কোনো টার্গেটই না, সেই জায়গাতে আমাদের ব্যাটাররা একশো চব্বিশ রানের বেশি করতে পারেন না। এবং তারা যে কথা বললাম, প্রত্যেকের মধ্যে মনে হয়েছে কি জানেন যে ড্রেসিং রুমে ফেরার অনেক বেশি তাড়না। তারা এত সব আলগা এবং এলোমেলো শট খেলেছেন, মানে উইকেটে গিয়ে ধৈর্যের যে পরীক্ষা দেওয়া, এখানে আপনাকে টিকে থাকলে পারে হতো, এখানে আপনাকে সিঙ্গেল নিয়ে খেললে পারে ম্যাচটা অনায়াসে বের হয়ে যেত, কিন্তু তারা বাজে শট খেলে তাদের উইকেটটা আসলে প্রতিপক্ষ দলের বোলারকে তুলে দিয়েছেন বা উপহার দিয়েছেন। আর এই কারণেই আমাদের জন্য অলিখিত সেমিফাইনালটা আসলে জেতা একটা ম্যাচ ছিল, কিন্তু শেষ পর্যন্ত ম্যাচটা আমরা জিততে পারলাম না। তো এই যে পাকিস্তানের কাছে বাংলাদেশ দল এগারো রানে হেরে তারা সুপার ফোর থেকেই বিদায় নিল। বাংলাদেশ দলের খেলা দেখার পরে আমার কাছে একটা কথাই মনে হয়েছে, সেটা হলো যে আসলেই কি তাদের সামর্থ্য আছে নাকি তারা শুধু মুখে মুখেই ওই বড় বড় কথা বলে। আর বাংলাদেশ দলকে তো বলা হয় টাইগার। তো এই ম্যাচের আগে শাহিন শাহ আফ্রিদি আসলে বলেছিলেন যে টাইগার কোন, হ্যাঁ এরকম একটা কথা বলেছিলেন যে টাইগার আসলে কে, মানে তিনি বাংলাদেশ দলকে নিয়ে রীতিমতো কটাক্ষ করেছিলেন। আর বাংলাদেশ দলকে যে টাইগার নামে ডাকা হয় তিনি সেটা জানেন না বলে বুঝিয়েছিলেন।
আলটিমেটলি আমার কাছে মনে হলো শাহিন শাহ আফ্রিদি ভুল কোনো কিছু বলেননি। অন্তত মাঠে যদি আপনি পারফরমেন্স করতে না পারেন, বাইশ গজের ময়দানে যদি আপনি লড়াই করতে না পারেন, আর এই অলিখিত সেমিফাইনালে যদি আপনি একশো বিশ বলে একশো পঁয়ত্রিশ রান করতে না পারেন, তাহলে পারে আপনার নামের সঙ্গে আসলে টাইগার কথাটা যায় না, বরঞ্চ এতে করে সত্যিকারের যে রয়্যাল বেঙ্গল টাইগার তাকেই অপমান করা হয়। তো আমার যে জিনিসটা মনে হয়েছে যে আমরা তো বাংলাদেশ ক্রিকেট দলকে নিয়ে প্রচুর মাতামাতি করি, আসলে আমাদের দলে খেলোয়াড়দের সামর্থ্য নাই। বিশেষ করে আমাদের যারা ব্যাটার আছেন, আমাদের বোলিং ডিপার্টমেন্ট নিয়ে আমি কথা বলবো না, আমাদের বোলাররা যথেষ্ট ভালো, কিন্তু দেখেন এশিয়া কাপে যাওয়ার আগে আমরা যে পাওয়ার হিটিং নিয়ে প্রচুর কাজ করেছিলাম, আলটিমেটলি এশিয়া কাপের মঞ্চে কিন্তু সে পাওয়ার হিটিংয়ের আমরা ছিটেফোঁটাও আমরা দেখতে পাইনি। আমাদের ইনিংস ছক্কা দেখলে পারে আপনারা পরিষ্কার সেটা বুঝতে পারবেন। আর আমরা যাদেরকে নিয়ে অনেক আশা করি, যাদেরকে নিয়ে বলি যে ভবিষ্যতে তারা বাংলাদেশ দলের হাল ধরবে, তাদের মধ্যে বিশেষ করে এই যে পারভেজ ইমন, tawhid hridoy, jaker ali, শামীম পাটোয়ারি, nurul hasan sohan যারাই আছেন আছেন আমাদের ব্যাটাররা, তারা প্রত্যেকে তাদের আসলে সামর্থ্যই নাই। তাদেরকে নিয়ে আমরা শুধু শুধু আমরা হচ্ছে আশা করি, বড় আমরা স্বপ্ন দেখি, কিন্তু তারা আসলে তাদের ওই স্কিলটাই নাই এবং তাদের মধ্যে ভালো করার কোনো তাড়নাও নাই। তবে এশিয়া এবারের এশিয়া কাপে বাংলাদেশ দলের যদি একমাত্র প্রাপ্তি আমি বলি, তাহলে পরে বলতে হবে ওই সাইফ হাসানকে, যিনি কিনা যে দুইটা ম্যাচ বা তিনটা ম্যাচ খেলেছেন, প্রত্যেকটা ম্যাচে সাইফ কিন্তু নিজেকে মেলে ধরার চেষ্টা করেছেন। সো সাইফ ছাড়া আর বাকি যারা ব্যাটার আমাদের ছিলেন প্রত্যেকে আমাদেরকে নিরাশ করেছেন। আর নিরাশ করেছেন বললেও ভুল হবে, আসলে তাদের তো সামর্থ্যই নাই। সো যার সামর্থ্য নাই তিনি আপনাকে নিরাশ করলেই বা কি, আর তিনি আপনাকে আশা দেখালেই বা কি, তাদের আসলে সামর্থ্যই নাই। এই জন্যই আমাদেরকে এশিয়া কাপের এই সুপার ফোর থেকেই বিদায় নিতে হলো। আর আমাদের লক্ষ্য কিন্তু ছিল চ্যাম্পিয়ন হওয়া। আসলে মুখে আপনি যতই বলেন আমরা চ্যাম্পিয়ন হতে চাই, আপনাকে তো মাঠে সেটা প্রয়োগ করতে হবে। আর আপনার যখন সামর্থ্য থাকবে না তখন আপনি মাঠে সেটা প্রয়োগ করবেন মানে করবেন কিভাবে? আলটিমেটলি আপনাকে মুখে মুখে চ্যাম্পিয়ন হতে হবে। ওই বাইশ গজের ময়দানে ব্যাটে বলে লড়াই করে খেলে আপনাকে আর শিরোপা জিততে হবে না, কারণ আপনার সামর্থ্য নাই।